বারাসাতবাসী দীর্ঘদিনের সমস্যা ভ্যাটের। যত্রতত্র ফেলা আছে আবর্জনা। বারাসাতের অলিগলিতে ময়লা আবর্জনার স্তূপ। বারাসাতে একটি গুরুত্বপূর্ণ জায়গা বাসস্ট্যান্ড। নিত্য যাতায়াত করেন ভিন্ন জায়গার বাসযাত্রীরা। দুর্গন্ধময় জায়গা দিয়ে যেতে দম বন্ধ হয়ে যায় যাত্রীদের। সতেরো কোটি টাকা খরচ করে নতুন করে গড়ে তোলা হচ্ছে dumpingground. এমনই আশার কথা জানান বারাসাত পৌরসভার পৌর পরিষদ সৌমেন আচার্য।
বারাসাতের যত্রতত্র ময়লা বলতে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই জানেন, নিম্নচাপের জন্য আবার বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হলেই যে সমস্যাটা আমাদের হয়, আমরা যার ভিতর মালটা ফেলি যেখানে গাড়ি যেতে পারে, যার জন্য গিয়ে দুদিন মালটা থাকে, এই আবার আজকে রোদ্দুর উঠেছে, কালকে পরিষ্কার দেখবেন আবার। দেখুন বাস স্ট্যান্ডটা এইমাত্র আমার পৌর উপপ্রধান বললেন, এইটা পৌরসভার এই এরিয়া নয়, তবু আমরাই পরিষ্কার করি। যেহেতু এটা জেলা পরিষদের বাস স্ট্যান্ডটার জায়গা, তুমি বাস স্ট্যান্ড থেকে শুরু করে টোটালটাই জেলা পরিষদের, তাও আমরাই পরিষ্কারটা করি, আমাদের দিয়েই করানো হয়।
ওটা দেখুন, প্রথম কথা বলছি, মানুষের সচেতনতা দরকার। আমরা যদি পরিষ্কার থাকতে চাই তাহলে মানুষকে ভালো হতে হবে। আমরা জানেন দীর্ঘদিন ধরে একদম সেই বাম জমানা থেকে আরম্ভ করে এখন পর্যন্ত আমাদের যে
সমবেত সুধীজন, জীবনে মঞ্চে উঠে হাত পা কাঁপে এমন একটা মঞ্চই আমার আছে, সেটা হচ্ছে যুবক সংঘ।
ময়লা ফেলার জায়গাটা ছিল, সেই ময়লা ফেলার জায়গাটা এত ছোটো ছিল, এত মানুষের চাপে সেইটায় ময়লা ফেলা সম্ভব হচ্ছে না।
কেন এই কথাটা বললাম? বারাসাতের তো আমি বারাসাত গভর্নমেন্ট স্কুলে আমি যখন ভর্তি হয়েছিলাম সেটা উনিশশো তেষট্টি সাল, তারপর থেকে নিরবিচ্ছিন্নভাবে বারাসাতে থাকি।
এবারে ব্যাপারটা হচ্ছে আমরা কম্প্যাক্টার স্টেশন করছি পাঁচটা, আমরা ময়লা ফেলার জায়গার জন্য সতেরো কোটি টাকা অ্যালটমেন্ট। ধরুন বাস স্ট্যান্ড হোক আর পাড়ায় হোক বলবো, আমি দেখছি, আমিও এক একটা ওয়ার্ডের কাউন্সিলর, সেখানে আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছি যাতে ময়লা একটা জায়গায় স্তূপের হয়, কিন্তু সমস্ত মানুষ কী করছে, তার অলিতে গলিতে যেখানে সুযোগ পাচ্ছে অন্ধকারে সেই ময়লাটা ফেলে দিচ্ছে।
বারাসাত প্রায় মিলিয়ে গেছে, কতকগুলো বিলুপ্ত প্রায়, আর যে সংঘ তার পতাকা অন্য সবার উঁচুতে তুলে রাখতে পেরেছে, উড্ডীয়মান যে পতাকা সবসময় ফক ফক করে উঠছে, যে পতাকার তলায় আমরা সেই পুরোনো দিনের মানুষরা যেমন জমায়েত হয়েছি, তেমনি নতুন প্রজন্মের এক গাদা তরতাজা যুবক তারাও এসে দাঁড়িয়েছে, অঙ্গীকারবদ্ধ হচ্ছে।
যে কারণে দোষটা হচ্ছে কিন্তু বারাসাত পৌরসভার। বারাসাত পৌরসভা চেষ্টা করছে, আগামী দিন আরও একটা বছরের মধ্যে আমরা গুছিয়ে নিতে পারবো মনে করছি, আমরা সুন্দরভাবে এই ময়লার ব্যবস্থা করে নিতে পারবো।